আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বিএনপির অঙ্গীকার খুব পরিষ্কার, স্বাধীন গণমাধ্যম তৈরি করতে চাই, জানিয়েছেন মির্জা ফখরুল। জামায়াত প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা বন্ধের নির্দেশ। আমার মনে হয় অনেক সমালোচনার পরও মানুষ বিএনপিকে ভোট দিবে, জানিয়েছেন মান্না। বাউলদের উপর হামলাকারী ও উস্কানিদাতাদের আইনের আওতায় আনতে হবে, জানিয়েছেন এনসিপি। বৃহত্তর সুন্নি জোট থেকে ৩০০ আসনে প্রার্থী দেয়া হবে, বলেছেন তাহেরি। ১৪ গ্রামে বিএনপি ও জামায়াতের সংঘর্ষে আহত ৭, দলীয় কার্যালয় ও বাড়ি ভাঙচুর। বিএনপির অঙ্গীকার খুব পরিষ্কার, স্বাধীন গণমাধ্যম তৈরি করতে হবে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি স্বাধীন গণমাধ্যম দেখতে ও তৈরি করতে চাই বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, আমাদের কমিটমেন্ট খুব পরিষ্কার। আপনারা দেখেছেন যে আমরা ৩১ দফায় খুব পরিষ্কার করে বলছি যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম দেখতে চাই এবং আমরা তৈরি করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারে কমিশন করার পরিকল্পনা ছিল বিএনপির। ইতিমধ্যে সেই কমিশন করা হয়েছে, তবে কমিশনের প্রতিবেদন তৈরি হলেও সেটি নিয়ে পরবর্তীকালে কোনো আলোচনা হয়নি। জামায়াত প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা বন্ধের নির্দেশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দলীয় প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা করতে নিষেধ করে দিয়েছে জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমানের এই সংক্রান্ত এক নির্দেশনা সারা দেশে দলের শাখা ও সংসদ নির্বাচনের প্রার্থীদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জেলা, মহানগরী নির্বাচনী এলাকায় মোটরসাইকেল র্যালি ও মোটর শোভাযাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এসব কর্মসূচিতে কয়েকটি দুর্ঘটনা ও আহতের প্রেক্ষাপটে সম্মানিত আমিরে জামায়াত এখন থেকে সব জেলা, মহানগরী নির্বাচনী এলাকায় মোটরসাইকেল র্যালি ও শোভাযাত্রার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এ বিষয়ে জানতে চাইলে জামায়াতের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের আজ সোমবার প্রথম আলোকে বলেন, সংগঠনের পক্ষ থেকে অধস্তন শাখা ও প্রার্থীদের এই নির্দেশনা পাঠানো হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে একাদশ সংসদ নির্বাচনের ঘোষণা রয়েছে। জামায়াত এরই মধ্যে বিভিন্ন আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। এই প্রার্থীরা প্রচারে নেমে বিভিন্ন স্থানে মোটরসাইকেল শোভাযাত্রাও করছেন।
আমার মনে হয় অনেক সমালোচনার পরও মানুষ বিএনপিকে ভোট দিবে, জানিয়েছেন মান্না। বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা করা হলেও শেষ পর্যন্ত মানুষ এই দলকে ভোট দিয়ে নির্বাচিত করবে বলে মনে করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আগামী ৫ বছরের জন্য কারা দায়িত্ব পাবেন বোঝা যায় তো নাকি আমি জানি না। আপনারা হয়তো বলতে চাইবেন না, আমি বলি, আমার তো মনে হয় আমি কোনো বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না, আমি তো বিএনপি করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের সমালোচনার পরও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দিবে। সোমবার দুপুরে রাজধানী শেরেবাংলা নগরে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজিসি আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় মাহমুদুর রহমান মান্না এ কথা বলেন। সাংবাদিকদের ওয়াচডগের ভূমিকায় থাকতে হবে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, সাংবাদিকরা শুধু ওয়াচ ডগ নন, তারা মাঝে মধ্যে পথ প্রদর্শকও করতে পারেন। যারা সাংবাদিকদের দাবিগুলো পূরণ করার অঙ্গীকার করবে তাদের পিছনেও সাংবাদিকদের ওয়াচ ডগের মতো থাকতে হবে। তবেই সাংবাদিকদের দাবিগুলো অন্তর্বর্তী সরকারের কাছে না জানিয়ে পরবর্তী সময়ে যারা ক্ষমতায় যাবে তাদের কাছে বলার পরামর্শ দেন নাগরিক ঐক্যের এই নেতা। বিজিসির চেয়ারম্যান রেজওয়ানুল হকের সভাপতিত্বে এবং সদস্য সচিব ইলিয়াস হোসেনের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাউলদের উপর হামলাকারী ও উস্কানিদাতাদের আইনের আওতায় আনতে হবে জানিয়েছেন এনসিপি। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকদের উপর সংঘটিত হামলা, ধাওয়া ও ভীতি প্রদর্শনের ঘটনা নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেল। তারা বলেছে, মানিকগঞ্জের ঘটনা নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্ত নিশ্চিত করে হামলাকারী ও উস্কানিদাতাদের আইনের আওতায় আনতে হবে। অভিযোগ বা মতভিন্নতার সমাধান হবে আইন, ন্যায় বিচার ও শান্তিপূর্ণ সংলাপের মাধ্যমে, কোনোভাবেই জনতা বা গোষ্ঠীর হাতে নয়। আজ সোমবার এক বিবৃতিতে এনসিপির পক্ষ থেকে এ কথা বলা হয়। দলের পক্ষ থেকে এই বিবৃতি পাঠিয়েছেন এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেলের সম্পাদক তারেক রেজা। এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেলের বিবৃতিতে বলা হয়, মানিকগঞ্জ বাউল শিল্পী আবুল সরকারকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার প্রেক্ষাপটে তার সমর্থকদের উপর সংঘটিত হামলা, ধাওয়া ও ভীতি প্রদর্শনের ঘটনাকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেল গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে এবং দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। বৃহত্তর সুন্নি জোট থেকে ৩০০ আসনে প্রার্থী দেয়া হবে জানিয়েছেন তাহিরি।
আগামী জাতীয় নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে দেশের সবকটি সংসদীয় আসনে প্রার্থী দেয়া হবে বলে জানিয়েছেন ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহিরি। সোমবার বেলা 2টায় সৈয়দ বিমানবন্দরে নেমে সাংবাদিকদের তিনি কথা বলেন। গিয়াসউদ্দিন তাহেরি সুফিবাদী সংগঠন bangladesh আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব। ভিন্নতাবলম্বীদের দমনে মব সৃষ্টি করে তাদের উপর অমানবিক অত্যাচার করা হচ্ছে বলে মন্তব্য করেন গিয়াসউদ্দিন তাহেরি। তিনি বলেন, ভিন্নতাবলম্বীদের মব তাদের মত প্রকাশ করতে দেয়া হচ্ছে না। প্রতিবাদ করলে মব সৃষ্টি করে তাদের দমন করেছে একটি উগ্রবাদী গোষ্ঠী। এভাবে মব সৃষ্টির তাণ্ডব লীলায় bangladesh এর শান্তি প্রিয় মানুষ আজ অতিষ্ঠ। আহলে সুন্নাত ওয়াল জামায়াতকে দেশের একমাত্র সহিংস শান্তিপ্রিয় দল হিসেবে উল্লেখ করে তাহেরি বলেন, তাদের দলের সহিংসতার কোনো রেকর্ড নেই। ন্যায় ও সম্প্রীতির bangladesh গড়তে আগামী জাতীয় নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে দেশে ৩০০ আসনে প্রার্থী নিশ্চিত করা হবে। ১৪ গ্রামে বিএনপি ও জামায়াতের সংঘর্ষে আহত ৭, দলীয় কার্যালয় ও বাড়ি ভাঙচুর। কুমিল্লার ১৪ গ্রামে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে জামায়াত ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ সময় বিএনপি একটি ইউনিয়ন কার্যালয় ও এক কর্মীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৭ জন আহত হয়েছেন। তাদের মধ্যে বিএনপির ৩ জন ও জামায়াতের একজনের অবস্থা গুরুতর। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল রোববার রাত ৯:৩০টার দিকে উপজেলার জগন্নাথ দিঘি ইউনিয়নের জগন্নাথ দিঘির উত্তর পাড় এলাকায় অবস্থিত স্থানীয় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনার জন্য বিএনপি ও জামায়াত নেতারা পরস্পরকে দায়ী করেছেন। দুই পক্ষই থানার দুটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, জগন্নাথ দিঘি ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কথা কাটাকাটি থেকে সংঘর্ষে জড়ান বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্র শুরু হয়। এ সময় বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে চেয়ার ভাঙচুর করা হয়। এ সময় বিএনপি ও ছাত্রদলের ৩ কর্মীকে কুপিয়ে জখম সহ ৬ জনকে আহত করা হয়।